বারণ করে না স্কুলে যেতে, বারণ করে না পড়তে, কেন যে বারণ করছে না কেউ হোম টাস্কগুলো করতে। বড়দিনের ছুটি অল্প স্বল্প, গরমে পূজায় লম্বা, সব ছুটিতেই নানা হোম টাস্ক, কিছু বেশি কিছু কম বা। মা বলেন, লেখো শুদ্ধ বানান, ভুল হলে লেখো 10 বার। বাবা বলেছেন, বানানে কিন্তু পেতে হবে পুরো নাম্বার। দাদা বলে গেল, অঙ্কই সব, ভুল হলে খাবি পিট্টি। টুয়ে পড়ছিস, ছোট নেই আর, 50-তে চাই 50। হোম টাস্ক মোটেই ভালো লাগে না। মা বাবা দাদা জানে কি, সকালেও টাস্ক বিকেলেও টাস্ক, এমন ছুটির মানে কি?